হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. West Bengal primary teacher রিক্রুটমেন্টে যা গ্যাজেটটা ছিল তার মধ্যে অনেক কিছু চেঞ্জেস করা হয়েছে। কাল থেকে বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে আপনারা অলরেডি জানতে পেরে গিয়েছেন কি প্রাইমারি টিচার রিক্রুটমেন্টে যা একাডেমিক স্কোরটা ছিল আর টেট ওয়েটেজটা ছিল সেইটা চেঞ্জ করা হয়েছে। কিন্তু এর সাথে সাথে আরও অনেক গুরুত্বপূর্ণ কিছু চেঞ্জেসটা হয়েছে, সেইটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। যেমনি রুল 2 ক্লজ সি কী আছে, রুল 6 সাব রুল 1 কী আছে, রুল 8 সাব রুল 1 এইগুলোটা কী আছে, সেখানেও অনেক কিছু চেঞ্জেসটা করা হয়েছে। আগে যা মেন জিনিসটা চেঞ্জেস করা হয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, তারপরে এই সব রুলগুলোটা কী আছে যাদেরকে চেঞ্জেস করা হয়েছে সেটা আমি আপনাদেরকে জানাবো। সব থেকে প্রথম এখানে অ্যাট প্রেজেন্ট যা নতুন গ্যাজেটটা ড্রাফটের মাধ্যমে আমরা দেখতে পেরেছি, সেখানে আছে মাধ্যমিকে ওয়েটেজ দেওয়া হয়েছে 5 মার্কস, হায়ার সেকেন্ডারি মানে এইচএস এক্সামের পরীক্ষার জন্য ওয়েটেজ দেওয়া হয়েছে 5 মার্কস, ডিএলএড এনসিটি রিকগনাইজ হতে হবে সেখানে 5 মার্কস দেওয়া হয়েছে। আর টিচার এলিজিবিলিটি টেস্ট মানে টেট ওয়েটেজটা অনেক বাড়ানো হয়েছে, আর এইচএসে যা আগে ওয়েটেজটা ছিল সেটাকে কমিয়ে আর টেট ওয়েটেজটা অনেক বাড়ানো হয়েছে, সেখানে 25 মার্কস করা হয়েছে টেট ওয়েটেজটা। মানে পরবর্তীকাল টেটে অনেক খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে আমাদের এই সিলেকশন প্রসেস জন্য। এটা হলো 40 মার্কস। তারপরে 5 মার্কস থাকবে আপনাদের ইন্টারভিউর জন্য আর 5 মার্কস থাকবে আপনার ডেমোর জন্য। কিন্তু যদি আমরা কম্পেয়ার করি অন্য স্টেট থেকে, ম্যাক্সিমাম স্টেটরা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের জন্য ইন্টারভিউ আর ডেমোটা সরিয়ে নিয়েছে। মেন রিজনটা ছিল ইন্টারভিউ, যেহেতু ম্যাক্সিমাম যা দুর্নীতি হয় সেটা ইন্টারভিউ আর ডেমো সময়ই হয়, তাই জন্য ম্যাক্সিমাম স্টেটরা এই দুটো সিলেকশন প্রসেস থেকে এই ভিভো আর ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশনটা অলরেডি সরিয়ে দিয়েছে। আমাদের আশা ছিল কি আমাদের রাজ্যে যখন নতুন রিক্রুটমেন্টের রুলটা আসবে সেইটাও হবে, কিন্তু সেই কাজটা হলো না। একমাত্র আমাদের কেভিএসে আর ওয়েস্ট বেঙ্গলে এই ইন্টারভিউ আর ডেমোগুলোটা এখনও অবধি আছে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের জন্য। এইটা হলো মেন চেঞ্জেসটা। এর সাথে সাথে আর একটা খুব গুরুত্বপূর্ণ চেঞ্জেস করা হয়েছে পয়েন্ট নাম্বার 4, যেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে provided that the council shall issue appointment as stated in the sub rule 2 by way of written appointment letter by register post for the eligible successful candidate। যেমনি আপনাদের আগে জানা ছিল, আগে ডিপিএসসি থেকে আমাদেরকে ডাইরেক্ট হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেওয়া হতো, কিন্তু এখনই কি হয়েছে, রুলগুলোটা চেঞ্জ হয়ে গেছে, বাই পোস্ট মানে রেজিস্টার পোস্টের মাধ্যমে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ইস্যু করা হবে আর বাই পোস্টে আমরা আমাদের হাতে নিজে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাবো। তো এইটা একটা বড় চেঞ্জেস ওইটা, যেটা ম্যাক্সিমাম যা ইউটিউবার হোক নাহলে যা মেন স্ট্রিম মিডিয়া সেটা জানাচ্ছে না। মানে রুল 13 আর সাব রুল 2-তে অনেক বড় চেঞ্জেস হয়েছে। এরপরে আমাদের যা অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হবে বাই পোস্ট রেজিস্টার পোস্টে আমরা হাতে পাবো, যারা সাকসেসফুলি ম্যারিট লিস্ট থেকে বেশি মার্কস পাবে। এর সাথে সাথে আর একটা চেঞ্জেস করা হয়েছে, সেটাও আমি দেখে দিচ্ছি। যারা প্যারা টিচার না হলে অন্য টিচার আছে যাদের এক্সপিরিয়েন্স আছে 10 বছর হলে ওদের 5 মার্কস দেওয়া হবে।
8 বছর থেকে কম, 8 বছর থেকে বেশি আর 10 বছর থেকে কম থাকলে 4 মার্কস দেওয়া হবে। আর 6 বছর থেকে বেশি আর 8 বছর থেকে কম থাকলে 3 মার্কস, আর 4 বছর থেকে বেশি আর 6 বছর থেকে কম থাকলে 2 মার্কস, আর 4 বছর থেকে কম থাকলে 1 মার্কস যা আছে সেটা দিতে, সেটা ওদেরকে এক্সট্রা মার্কস দেওয়া হবে। যারা এইটা ম্যাক্সিমাম যারা প্যারা টিচারগুলোটা আছে, নাহলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, নাহলে সেন্ট্রাল গভর্নমেন্টে অনেক এমনি স্কিম আছে যেখানে অনেক ক্যাজুয়ালভাবে নাহলে প্যারা টিচারভাবে টিচাররা চাকরি করছে, তাদের জন্য এই বেনিফিটটা দেওয়া হয়েছে। এর সাথে সাথে আরও একটা বড় চেঞ্জেসটা যা আমি দেখতে পেরেছি, সেখানে এজ ক্রাইটেরিয়াটাও চেঞ্জ অনেক কিছু করা হয়েছে। যেমনি আগে আমাদের rule 2 omit clause C, তারপরে in rule 6 in sub rule 1 for the word and figure has completed the age of 18 year, substitute the word and figure has completed the age of 21 year। যেখানে আগে 18 বছর ছিল মিনিমাম, সেটাকে 21 ইয়ার করা হয়েছে। সেটা একটা বড় চেঞ্জেস আমরা দেখতে পেরেছি। তার সাথে সাথে রুল 8 আর সাব রুল 1-এ অনেক কিছু আমরা চেঞ্জেস দেখতে পেরেছি। রুল 8 আর সাব রুল 1টা কি সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। Teacher must faithfully discharge his assign duty, মানে যদি গভর্নমেন্ট অন্য কোনো ডিউটিটা দিলে প্রাইমারি টিচারদেরকে সেই ডিউটিগুলোটাও ভালো করে করতে হবে। মানে টিচারের যারা প্রাইমারি টিচারের জন্য রিকোয়ারমেন্ট সেই কাজটা তো হলো ভালো করে করে, কিন্তু অন্য কোনো কাজটা থাকলেও সেই কাজগুলোটা ঠিকঠাক করে করতে হবে। সেইটা নিয়মে গ্যাজেটে নতুন করে আবার পাবলিশ করা হয়ে গেছে। মানে অনেক কিছু আমরা চেঞ্জেস করতে নতুন গ্যাজেটে দেখতে পাচ্ছি। কিন্তু আমি জানিয়ে রাখছি, একটা হলো একটা ড্রাফট অ্যামেন্ডমেন্ট, এটা যখন অ্যাপ্রুভাল হবে তারপরে এখানে ড্রাফটটা সরিয়ে যাবে, শুধু অ্যামেন্ডমেন্ট ওয়ার্ডটাই লেখা থাকবে। 15 তারিখ মধ্যে যদি কারোর কোনো অবজেকশন থাকলে সেই অবজেকশনটা ওখানে গিয়ে জানাতে হবে। এই যা গ্যাজেট প্রপোজ গ্যাজেটটা যা পাবলিশ করা হয়েছে সেটা হলো 3/11/2015, মানে 18 তারিখ পরে এই গ্যাজেটে যদি অ্যাপ্রুভাল পেয়ে গেলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট MHRD থেকে, তাহলে এই গ্যাজেটের নতুন গ্যাজেট হিসাবে 2025 সালে যা আপনাদের একটা শর্ট নোটিফিকেশানটা আমরা দেখেছি যেখানে 13+ ভ্যাকেন্সি আছে, সেই নতুন গ্যাজেট হিসাবে তার রিক্রুটমেন্টগুলোটা কমপ্লিট হবে। অনেক ইউটিউবাররা বলছে কি যা নতুন রিক্রুটমেন্ট হবে, যা 2025-এ যা একটা শর্ট নোটিফিকেশানটা দিয়েছে সেটা পুরোনো নোটিফিকেশান হিসাবে হবে, কারণটা ওই নোটিশটা আগে থেকে ইস্যু করা হয়েছে, 2016 সালে গ্যাজেটটা রেফারেন্স দিয়েই করা হয়েছে, কিন্তু সেটা ভুল। এই গ্যাজেটটা যখন অ্যামেন্ডমেন্টটা হয়ে যাবে, 2016 সালে যা চাকরির নিয়মটা ছিল, যা গ্যাজেটটা ছিল সেইটাই আছে, শুধু তার মধ্যে কিছু একটা অ্যামেন্ডমেন্টটা করা হয়েছে। তাহলে আশা করছি 18 তারিখ পরেই আমরা নতুন প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট জন্য গ্যাজেটগুলোটা যখন পাবলিশ হয়ে যাবে তারপরেই নতুন ফুল অ্যাডভার্টাইজমেন্ট আর ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপগুলোটা আমরা দেখতে পারবো। মাঝখানে টিচার রিক্রুটমেন্টের রিলেটেড কোনো নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.